আমি আমি ভাবছি, আমি কইছিলাম যে চুরি।
আমি আমি তো বাদ গেছি, আমার শালার শরীর খারাপ সেটা ধরে গেছি গেছি যে আমি তো আজকে সকালে বাইরে ফুলারে ছেলেরা পাঠাইছি ছেলেরা পাঠাইছি বলে তার প্রাইভেট আছে, তুই বাড়ি যা, গেছে প্রাইভেট যা নাই পড়তে সকলে তে দায় তালা খুলতে লইয়া দেখাতে তালা টান দিছে, পরে ছিটকানি সদ্য বেরিয়ে পড়ছে। ঘর ঢুকে তো মানে এখানে ফিটে ফেরত যাও শালা। এরপর লগে লগে তাড়াতাড়ি ফোন করছে, ফালাই দিয়ে দূরাইয়া এরপরে আই পড়ছি।
কি কি নিছে আপনার বাড়ির থেকে?
বাইকটা নিতে কোনো কিছু রাখছে না, সব যা আছে স্বর্ণের জিনিস রূপার জিনিস তো আসলো, কিচ্ছু বাদ দিছে না, ঘর লন্ড ফন্ড করে লেছে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম দেব।
কোন জায়গাত বাড়ি?
বিশাল মধ্য লক্ষ্য বিশেষ নারীমূল স্কুলের পেছনে।
পুলিশ আইছে না ঘটনাস্থলে?
না না না, কখনো আইসে না।
কি করেন আপনি?
আমি সাত দোকানদারি উঠি নারীমূল স্কুল বট গাছের তলে।